এখন যা গরম পড়েছে, গরমকালে এই ডালের চাহিদা কিন্তু খুব। আর এই রকম ডাল খেলে শরীর থাকে একেবারেই চাঙ্গা। চলো আজকে তোমাদের সঙ্গে এটাই শেয়ার করব। নমস্কার বন্ধুরা, বৈশাখীর চ্যানেল swadergharoniতে তোমাদের স্বাগত জানাই। এখানে আমি এক বাটি মতো মুগের ডাল নিয়েছি এবং বেশ ভালো করে ভেজে নিয়েছি, যাতে পুড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখবে। এবার ডালটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য একটা থালার মধ্যে ঢেলে দেব। ভিডিও শুরুর প্রথম ক্লিপেই তোমরা দেখেছো মুগের ডালের সঙ্গে আমি করলা ব্যবহার করেছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল, তারপর দিয়ে দেব করলা। নুন হলুদের সঙ্গে করলা খুব ভালো করে ভেজে নিতে হবে। এখন এত গরম পড়েছে, এই সময় শরীরকে ঠিক রাখতে গেলে তেল মশলা একদমই কম খেতে হবে। তাই আজকের রান্নায় আমি একদমই তেল মশলা কম ব্যবহার করেছি। তেলের পরিমাণ যেহেতু কম ব্যবহার করেছি, তাই ঢাকা দিয়ে দিয়ে করলা ভেজে নেব। দেখো আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে একটা বাটির মধ্যে তুলে রাখবো। কড়াইটাকে ভালো করে ধুয়ে নেব। তারপর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব অল্প একটু সর্ষের তেল। তার মধ্যে ফোড়ন হিসাবে দেব 4টে শুকনো লঙ্কা আর সামান্য একটু কালো জিরে। এটাকে একটু ভালো করে নেড়ে নেব। যতক্ষণ না একটা সুন্দর স্মেল আসছে ততক্ষণ এটাকে একটু নেড়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি সামান্য একটু কাঁচা লঙ্কা আর আদা বেটে রেখেছিলাম। ভালো করে এটাকে একটু নেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। হলুদ দিয়ে ধুয়ে রাখা ডাল এর মধ্যে দিয়ে দিলাম। ডালের পরিমাণ অনুযায়ী জল ব্যবহার করবে। আমি আরেকটু জল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে ডাল আমি সেদ্ধ করে নেব। তোমরা যদি মনে করো এটা প্রেসার কুকারেও দিতে পারো, আমি কড়াইয়ের মধ্যেই ডাল সেদ্ধ করে নেব। তবে প্রেসার কুকারে দিলে সময়টা একটু কম লাগে। মুগের ডাল যখন সেদ্ধ করবে তখন লক্ষ্য রাখবে একেবারে যেন গলে না যায়। একটু দানা দানা থাকলে কি হয়, খেতে ভালো লাগে। আমার ডাল ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা করলা। আজকে শুক্তো ডালের রেসিপির মধ্যে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য আমি দিয়ে দেবো 1 চামচ মতো চিনি। তবে তোমরা এটাকে স্কিপ করে যেতে পারো, চিনি না দিলেও ভালো লাগবে। শুক্তো ডালের রেসিপি একদম রেডি হয়ে গেছে। আর গরম গরম ভাতের সঙ্গে এটাকে সার্ভ করে দাও। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো।